ফুল আর ফুল গাছ দেখার পর আপনি আজকে নিজেকে কন্ট্রোল করতে পারবেন না, এটুকু বলতে পারি। এখান থেকে আমরা শুরু করলাম আর একটু একটু করে আপনাদের কন্টিনিউ দেখাতে থাকবো বেশ কিছুক্ষণ ধরে। আর যে গাছ দেখবেন এখানে মোটামুটি সেই গাছ সবই বিক্রি হবে। এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি প্রত্যেকটা গ্রাউন্ড অর্কিড, আর এখানে জল কাদার উপর দিয়ে, জলের উপর দিয়ে মোটামুটি পুরো নার্সারি আমরা ঘুরবো বেশ কিছুক্ষণ, তবে মন ছুঁয়ে যাবে এটুকু কথা দিতে পারি আপনাদের সকলের। গ্রাউন্ড অর্কিডের কটা কালার আছে দাদা?
10টা।
10টা কালারই দেখতে পাবো?
হ্যাঁ, আপনি তো দেখলেন, দুটো দেখে নিয়েছে, এই তিনটে,
ওখানে দুটো দেখে এসেছি, ওখানে একটা আছে, তিনটে।
এই একটা,
কি অর্কিড দেখুন।
এই একটা দেখুন।
আচ্ছা, গ্রাউন্ড অর্কিড এই জল বৃষ্টির মধ্যেই থাকে?
হ্যাঁ, কোনো একদম ওপেন দেখুন না, আমার ওখানে একটু শেডি প্লেস চাই।
শেডি প্লেস চায়।
ক্যাটেলিয়া দেখুন,
ক্যাটেলিয়া, এখানে যে বড় ক্যাটেলিয়া এগুলো বিক্রি আছে?
না না বড় নেই আমার ওখানে।
ওখানে যেগুলো দেখলাম বিক্রি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রথম পর্ব আমরা দেখেছি, এটা দ্বিতীয় পর্ব চলছে ভৌমিক নার্সারির।
হ্যাঁ হ্যাঁ,
আর তাদের কালেকশানে এই মুহূর্তে আমি যে গ্রাউন্ড অর্কিড দেখছি মন ছুঁয়ে যাচ্ছে।
এই
এসেই বলেছি দাদা এক একটা গ্রাউন্ড অর্কিড আমার লাগবে। গ্রাউন্ড অর্কিড এখান থেকে কিন্তু কালেকশান করতে পারেন নির্দ্বিধায়, নিঃসন্দেহে, যেটা বলবেন সেটা গ্রাউন্ড অর্কিড করতে। আচ্ছা, গ্রাউন্ড অর্কিড কি খুব ইজি গাছ না কঠিন গাছ?
হ্যাঁ, ইজি গাছ, একদম ইজি গাছ।
মানে একদম জল বৃষ্টির মধ্যেই আছে, শেড আছে, ব্ল্যাক নেটের নিচে আছে।
এই দেখুন,
একটা গাছ দাদা দেখান আর আমাকে একটা দাম বলুন যে এই গাছ আপনি কি দামে ছাড়ছেন মার্কেটে। লুজ
এই দেখুন 400 টাকা এই টপ সহ।
টপ সহ 400 টাকা।
হ্যাঁ
আরে সাবাস, টপ সহ 400 টাকা। সব কি 400 না কম বেশি আছে?
হ্যাঁ, সব 400, শুধু হলুদটা রেয়ার এসেছে, ওইটা 500 টাকা নেবো।
আচ্ছা,
বাকি সব যে কোনো ভ্যারাইটি আমার এখানে সব দেখুন, সব কুঁড়ি আসছে, সব ফুল আসছে, ফুল সহ দেখে নিতে পারবেন।
ফুল সহ কুঁড়ি সহ দেখে নিতে পারবেন 400 টাকা।
হ্যাঁ 400 টাকা।
আর হলুদ যেটা দেখলেন ওই যে মাথা উঁচু করে আছে আমার পছন্দের যেটা,
এটাও কিন্তু একটা হলুদ,
সেটা কিন্তু আপনারা পাবেন 400 টাকা করে।
এটাও একটা হলুদ।
এই হলুদটা খালি 500 টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
গ্রাউন্ড অর্কিড আপনারা এখানে চাইলে আপনারা নিজেরা এসে কিনতে পারবেন, আর যদি মনে করেন এটা পাঠাতে হবে তাহলে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া আছে যে নম্বর বা ঠিকানা, সেই নাম্বারে যোগাযোগ করলেই হবে। এছাড়া ডেন্ড্রোবিয়াম অর্কিড, জারবেরা, জবা যা চাইবেন এখানে সব পাবেন। চলুন আগে গিয়ে দেখাচ্ছি। আচ্ছা, এই গাছগুলো আমরা দেখাচ্ছি, এগুলো কি মাদার প্ল্যান্ট?
হ্যাঁ, মাদার প্ল্যান্ট না, চারা হয় না, তবে ছোট স্ট্যান্ডার্ড গাছ আছে, আমি ওই কোনায় দেখুন।
চারা হয় না, ওগুলো দিতে পারবেন।
হ্যাঁ, ওগুলো দিতে পারবো।
মনস্টারা বেশ কিছু দেখছিলাম ভ্যারিগেটেড পাওয়া যায়, কি দাম আছে?
হ্যাঁ, মনস্টেরা আছে, ভ্যারিগেটেড আছে, হ্যাঁ পাওয়া যায়। মনস্টেরা ভ্যারিগেটেড 150 টাকা, 1.5 ফুট গাছ, 1.5 থেকে 2 ফুট। এই কোবরা ফার্ম, কোবরা ছোটো গাছ আছে ওইখানে।
আচ্ছা, ওটা 150 টাকা না 1500?
1500, 1500। এই দেখুন।
তবে মনস্টেরার যে ভ্যারিগেটেড গাছগুলি আছে, এই গাছগুলো কিন্তু ছোট গাছ না, তাই তো?
হ্যাঁ, ওই তো
ওই তো বড় গাছ। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, আমি স্ক্রিনে দেখাচ্ছি আপনাদের, এই দেখুন মনস্টেরা ভ্যারিগেটেড 1500। আর কি গাছ আছে?
এই দেখুন
ওই যে কালো কচু মতন, ওগুলো কি আছে?
কেলোকেশিয়া।
এলোকেশিয়া, এলোকেশিয়ার একটা ভ্যারাইটি।
না, এলোকেশিয়া না, কেলোকেশিয়া,
ও কেলোকেশিয়া, আচ্ছা এলো নয় কেলো, কালো বলে তাই নাকি?
কেলোকেশিয়া। হ্যাঁ, এই দেখুন।
এগুলো ছোট গাছ বিক্রি আছে?
হ্যাঁ, ছোটো গাছ আছে ওখানে।
অ্যাপ্রক্স দাম
দাম ছোটো গাছ নিলে 300 টাকা।
300 টাকা। সেম ভ্যারাইটি পাবে।
হ্যাঁ, সেম ভ্যারাইটি।
এগুলো কি আছে?
কোনটা?
এটা
এটার নাম এই মুহূর্তে আমি ভুলে গেছি।
দাম কি আছে?
দাম 100 টাকা।
100 টাকা।
ওই টিফান,
ট্রি ফান, হ্যাঁ ট্রি ফান তো প্রচুর আছে। ট্রি ফানের কি দাম আছে দাদা?
টিমফান হচ্ছে 100 টাকা।
100 টাকা করে। 100 টাকা ট্রি ফান,
হুম,
ট্রি ফান 100 টাকা। এগুলো কি আছে? সিঙ্গোনিয়াম বিক্রি আছে?
সিঙ্গোনিয়াম এইসব। হ্যাঁ, এগুলো সব বিক্রি।
দাম
দাম 40 টাকা।
40 টাকা।
ওই ফিলোডেন্ড্রন, হ্যাঁ ফিলোডেন্ড্রন না, ও 60 টাকা।
ফিলোডেন্ড্রন 40, ওটা 60 টাকা।
আর এটা আপনার 100 টাকা। এই যে কচু, এই ইয়ে এলোকেশিয়া,
সিলভারটা এলোকেশিয়াটা 100 টাকা, 100 টাকা এলোকেশিয়া।
100 টাকা।
এগুলো কম যত্নের গাছ,
হ্যাঁ, এগুলো কম যাবে। শীতকালে একটু প্রবলেম হয়, তবে আবার হয়ে যায়।
মানে আবার এই গরম পড়ার সাথে সাথে সার্ভাইভ করে যায়।
হ্যাঁ হ্যাঁ
পাতাবাহারের কাউন্টার দেখাচ্ছি ভৌমিক নার্সারির। আর সত্যি বলতে কি এই ট্রিফান 100 টাকা। মোটামুটি আপনারা মার্কেট জানেন, দাম জানেন, কিন্তু এখানে অনেকটাই রিজনেবল। আর আমরা যে গ্রাউন্ড অর্কিডগুলো দেখালাম, প্রত্যেকটা একটা করে আমি নিয়েছি, শুধু দেখিয়েছি তা নয়, নিয়েছি তো দাদা, আমি নিয়েছি, ওইখানে রেখেছি।
হ্যাঁ, নিয়েছে নিয়েছে।
আপনারাও কিন্তু খুব কম দামে গ্রাউন্ড অর্কিড চোখ বন্ধ করে এসে নিয়ে যান, 400 টাকা করে মাত্র। আর একটা ভ্যারাইটি আছে 500 টাকা, এর থেকে আর কি কম হবে। আর পুরো ভিডিওটা করছি একদমই জলের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে, ভীষণ ভালো লাগছে। এটা কি আছে?
Philodendron white princess, Pink প্রিন্সেসও আছে।
White princess. আচ্ছা, পিঙ্ক আছে, হোয়াইট আছে। পিঙ্কের কি দাম?
এগুলো সব 200 টাকা।
এই বড় বড় গাছ 200 টাকা।
হ্যাঁ, বড় 200 টাকা।
200 টাকার গাছ দেখুন, আর আগে এই গাছের কি দাম ছিল বলুন, 200 টাকা।
হুম,
আর পাশেরগুলো কত দাম?
মুনসাইন 150 টাকা।
মুনশাইন 150 টাকা। আর এখানে যেগুলো আছে
কিপটান্থাস 150 টাকা, 200 টাকা।
150 200, বড় গাছগুলোই।
হ্যাঁ হ্যাঁ। ডাইকিয়া দেখুন, রেয়ার গাছ একটা।
দারুণ গাছ।
গাছ নিয়ে কোনো চিন্তা নেই। এবারে আমরা বেশ কিছু অ্যাডেনিয়াম দেখাচ্ছি। আমরা এর আগের ভিডিওতেও অ্যাডেনিয়াম কিন্তু দেখিয়েছি, তবে এগুলোর দাম কি আছে?
এগুলোর দাম ওই 125 থেকে 150-র মধ্যে।
125 থেকে 150-র মধ্যে। আর
এর ক্যাটলগ আমি দিয়ে দেবো কেউ যদি চান। আমার কাছে প্রায় 260টার মতো ভ্যারাইটি আছে, এর ক্যাটলগ আমার করা আছে, দিয়ে দেবো।
আচ্ছা, আর ভীষণ সুন্দর করে রাখা আছে, যদিও জল আছে সাইডে, গাছগুলোর কোনো ক্ষতি যাতে না হয় সেইভাবে কিন্তু রাখা আছে।
আচ্ছা,
যেতে যেতে একটা জিনিস দেখতে পেলাম, সেটা হলো কাঠচাপা গাছের একটা সুন্দর ভ্যারাইটি আমি দেখতে পেলাম এবং আপনাদের সামনে তুলেও ধরলাম। এই গাছটা কিন্তু খুব ভালো ভ্যারাইটি, হলুদ সাদার কম্বিনেশান, পাতাটা কার্লি ভ্যারাইটি হয়, কোঁকড়ানো টাইপের, আর ভীষণ ভালো ফুল, সেন্টেড।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
প্রচুর ক্যাকটাস দেখাবো একের পর এক, এছাড়া অনেক কাউন্টারে যাব ক্যাকটাসের। আর ক্যাকটাসের দাম শুরু 150 টাকা থেকে। সুন্দর সুন্দর ক্যাকটাস আপনারা 150 টাকায়, শুধু সুন্দর নয় বড় বড় ক্যাকটাস পাবেন, ছোটোখাটো কোনো ক্যাকটাস নয় কিন্তু প্রত্যেকটা। আর কত ভ্যারাইটি। এগুলো কি আছে দাদা?
কোনটা?
এগুলো
এটা ইয়ের ভ্যারাইটি, সাকুলেন্টের ভ্যারাইটি।
সাকুলেন্ট। হোয়াইট প্রিন্সেসের কী দাম? ওই যে দেখছি হোয়াইট প্রিন্সেস 200 টাকা।
এগুলো 200 টাকা।
পিঙ্ক হোয়াইট দুটোই 200 করে।
হ্যাঁ, দুটোই 200 করে। এই কালার দেখুন,
দুর্দান্ত।
ঘুরে আসুন এখানে।
এগুলোর কি দাম আছে?
এগুলো 1000 টাকা।
1000 টাকা।
হ্যাঁ,
এগুলো যেহেতু ভ্যারিগেটেড বলে,
ভ্যারিগেটেড, ইম্পোর্টেড, থাইল্যান্ড থেকে আসা।
ইম্পোর্টেড। আর এই পাশের এগুলো
এগুলো 150।
150 টাকা। ভীষণ ভালো একটা গাছ। আচ্ছা, এগুলো কি এই একটাই গাছ? এটা
হ্যাঁ হ্যাঁ, ও সাইড থেকে ওইভাবে আসে। হ্যাঁ হ্যাঁ,
ওইরকমভাবে বেরোয়। কত বললেন দাম?
এগুলো 150 সব।
150। হলুদগুলো 150?
হুম, সব 150।
সব 150।
এখানে যা আছে এইটা বাদ দিলে।
আরে সাবাস, দুর্দান্ত।
এই একটা জিনিস দেখান,
এই একটা গাছ খুব ভালো লাগলো। হ্যাঁ, এটা
এই যে, এই যে,
সুন্দর গাছ। এটা কি গাছ?
হ্যাঁ, এই না না, একটা সাকুলেন্টের ভ্যারাইটি।
ক্যাকটাস না সাকুলেন্টের ভ্যারাইটি?
হ্যাঁ,
সাকুলেন্টের ভ্যারাইটি। এর কি দাম আছে?
এর 1000 টাকা।
1000 টাকা। আচ্ছা, রেয়ার ভ্যারাইটি এগুলো, তাই তো?
হ্যাঁ, রেয়ার ভ্যারাইটি। ওদিকে রেয়ার আছে, চলুন দেখাচ্ছি।
আচ্ছা চলুন কিছু রেয়ার কালেকশানও দেখি। ইউফোরবিয়ার একটা ভ্যারাইটি আমি দেখাচ্ছি, দেখুন একটা নয় অনেক ভ্যারাইটি আছে, ওখানেও আছে।
ওই যে ওখানে আছে
হ্যাঁ, প্রচুর ভ্যারাইটি আছে ইউফোরবিয়ার। কত সুন্দর দেখুন। এগুলো কি দামে বেচেন?
ছোট গাছ 200 টাকা।
ছোট গাছ 200 টাকা, বড়গুলো একটু দাম বেশি হবে।
হুম, বড়গুলো দাম বেশি হবে।
আর অর্কিড যদি দেখতে হয় এইখানে দেখুন, খুব রিজনেবল দামে অর্কিড এখানে কিন্তু পেয়ে যাবেন, প্রচুর অর্কিড। আর গ্রাউন্ড অর্কিড দিয়ে তো শুরু করলাম।
চলে আসুন। এখানে কি এই গাছও আপনারা কি বেচেন?
হ্যাঁ, এই গাছ অ্যাকচুয়ালি এই গাছগুলো আমাদের টিস্যু কালচারের আসে, আমরা রেডি করে বিক্রি করি। দেখতেই পাচ্ছেন রেডি হচ্ছে ওখানে।
এই যদি টিস্যু কালচারের গাছই এক একটা ট্রে এক একজন নেয়,
হ্যাঁ, তাহলে সস্তা হবে, 18 টাকা, 1800 টাকা।
কী দাম পড়বে? 100 1800 টাকা।
হ্যাঁ, 1800 টাকা। গাছের হেলথ দেখুন, হ্যাঁ ট্রে ধরে
আচ্ছা, পুরো ট্রে ধরে। তাহলে বুঝতে পারলেন, পুরো ট্রে ধরে নিতে হবে। এখানে বেশ কিছু অ্যাগ্লোনিমা দেখতে পাচ্ছি, রেয়ার কালেকশন, আর প্রত্যেকটাই রেয়ার।
রেয়ার কালেকশন দেখুন,
অ্যাপ্রক্স এগুলো কি দামে ছাড়েন?
300 টাকা।
300 টাকা করে পিস। আর খুব সুন্দরভাবে গাছগুলো তৈরি হচ্ছে। আর এখানে এই নয় যে নতুন গাছ,
না, ও ডিসেম্বরে এসেছে থাইল্যান্ড থেকে।
পুরোনো, ডিসেম্বরে এসছে, এখন মোটামুটি একটা রেডির জায়গায় গেছে,
না, হ্যাঁ, ম্যাক্সিমাম বিক্রি হয়ে গেছে, অল্প কিছু আবার আসবে আমার।
আবার আসবে। এক একটা গাছ দেখেছেন কি সুন্দর, দুর্দান্ত। আর অর্কিডও কিন্তু ক্ষণে ক্ষণে দেখতে পাবেন। এখানে যা গাছ দেখতে পাচ্ছেন মোটামুটি সব 200 টাকা করে পিস। সব গাছের দাম বসানো আছে, দাম নিয়েও চিন্তা নেই।
হ্যাঁ,
আর
এগুলো ইচোনপসিস, আপনাকে আমি ইয়ে এত বড় বড় ফুল হয় দেখুন, কিছুটা ইয়ে আছে।
হ্যাঁ, ফুলে দেখতে একটু হাতে নিন, ফুলটা দেখতেও তো সুন্দর হয়, দুর্দান্ত।
হুম
এছাড়াও আরও কিছু দেখাবো, এগুলো একটু কস্টলি ভ্যারাইটি,
হুম, এগুলো কস্টলি।
এগুলো মোটামুটি রিজনেবল দাম আছে।
হ্যাঁ, এটা রিজনেবল।
লোক আসবে কি করে? যদি কলকাতা থেকে লোক আসে আপনার নার্সারিতে, এখানে লোক আসবে কি করে? প্রথম ভিডিও দেখেছে আমরা দাম বলেছি, নাম বলেছি, দ্বিতীয় ভিডিওটা হুম
এই দেখুন, এগুলো রেয়ার। আসবে বলতে যদি বাই রোডে আসতে চান, দেউলটি এসে, দেউলটি হাই রোড থেকে 4 কিলোমিটার, আর বোম্বে রোডেও তাই বাই ট্রেনে, লোকাল ট্রেনে এলে দেউলটি নেমে ওইখান থেকেও টোটো অটো সব কিছু পাওয়া যায়, 4 কিলোমিটার এক।
হুম আচ্ছা, হ্যাঁ, 4 কিলোমিটার। এই জায়গাটার নাম কি বলবে?
এটা বিরামপুর সাতপুকুর পাড় নার্সারি বললেই, হ্যাঁ বললেই যে কেউ।
বিরামপুর ভৌমিক নার্সারি বললেই হবে।
এই দেখুন একটা রেয়ার জিনিস।
এটাও তো রেয়ার, এই যে এইটা
হ্যাঁ, এগুলো সব রেয়ার।
সব রেয়ার কালেকশন। ফুল হয়ে গেছে,
হ্যাঁ, ফুল হবে, এই যে কুঁড়ি গরমে হয়ে আছে। এই দেখুন,
দারুণ দারুণ। এই বড় গাছ চাইলেও বিক্রি কি?
হ্যাঁ বড় গাছ বিক্রি। এদিকে আসুন,
চলুন ওই দিকটা দেখাচ্ছে।
তিনটে কালার।
তিনটে,
হ্যাঁ, একটা দুটো তিনটে।
আচ্ছা, তার মধ্যে একটা ভ্যারিগেটেড পাতা দিয়েছেন, দুর্দান্ত দুর্দান্ত।
হ্যাঁ,
প্রচুর রেয়ার কালেকশান আছে, সেটা অর্কিডের হতে পারে, আর বিভিন্ন ক্যাকটাস সাকুলেন্টের হতে পারে, কিংবা আরও অন্যান্য গাছের হতে পারে। যারা দত্তপ্রিয়া ভ্যারিগেটেড খুঁজছেন তারাও কিন্তু এখানে পেয়ে যাবেন দত্তপ্রিয়া ভ্যারিগেটেড।
হ্যাঁ, ওখানে তুলেছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেছি। এগুলো কী দাম? কস্টলি নাকি?
না না, 400 টাকা।
একটা নিন, এত এই মানে পুরো একটা একটা 400 টাকা।
400 টাকা।
বাহ, আমি তো ভেবেছিলাম অনেকটা কস্টলি হবে না।
এইগুলো আবার কম দাম, 200 টাকা।
আচ্ছা, এগুলো আবার 200 টাকা।
হুম হুম। এগুলো আমার আসবে, স্টক আসবে, 2-4 দিনের মধ্যেই আসবে।
আচ্ছা, আরও স্টক আসবে।
হ্যাঁ, এটা তো কিছুই নেই আমার, এই বৃষ্টি ফিষ্টির জন্যে সব আটকে গেছে না।
আচ্ছা, এখানে সব বড় সাইজের অ্যাডেনিয়াম আছে, যা অ্যাডেনিয়াম দেখতেই পাচ্ছেন।
না, অ্যাডেনিয়াম দেখাচ্ছি, আপনি চলুন ওপরে। এই তো কোনগুলো?
এই অ্যাডেনিয়াম কি দাম? এগুলো 150 টাকা।
এগুলো 150। তো আমার ক্যাটলগ আছে, সব দিয়ে দেবো, আলাদা আলাদা আছে।
মানে এক একটা সাইজ অনুযায়ী দাম আছে, তাই তো?
হুম হুম হুম
এগুলো সব বড় অ্যাডেনিয়াম, 150 টাকায় গাছ পেয়ে যাবেন, ভালো গাছ, ছোটো গ্রাফটিং নয়, কিছু নয়।
হুম।
আর জারবেরা তো পাবেন এখানে, জারবেরার আড়ত। দাদা এই গাছগুলোর কী দাম একটু বলুন।
কোনটা?
এই যে এইটা
যাই হোক একটা 60 টাকা।
60 টাকা।
হ্যাঁ, 60।
এগুলো এখানেই আছে বহুদিন।
হ্যাঁ হ্যাঁ, আমার আরও ওই নার্সারিতে আছে।
এইখানের এই গাছগুলো কী দাম আছে দাদা?
কোনগুলো?
এইগুলো
এইগুলো হচ্ছে ল্যারেটা, ফাইকাস ল্যারেটা, 60 টাকা দাম।
মাত্র?
হুম।
আর একটা বেশ কি?
অ্যাকচুয়ালি আমি হোলসেল প্রাইস দিই না, আমি মেন আমার হোলসেল প্রাইস। এখন আমি চিন্তা করছি রিটেল করার।
আচ্ছা,
হ্যাঁ, তাতে হয়তো একটু দাম বাড়তে পারে, কিন্তু বিরাট কিছু ফারাক হবে না।
হোলসেল আর রিটেলের মধ্যে।
হুম হুম, কিছুটা হয়তো ফারাক থাকবে।
আচ্ছা, ওই যেগুলো ভ্যারিগেটেড দেখাচ্ছিলাম এখানে আছে 300 টাকা করে যেটা দাম বললেন।
হ্যাঁ হ্যাঁ, 300 টাকা ওখানে।
এছাড়াও প্রচুর আনলিমিটেড গাছ আছে, গাছের স্টক পুরো দেখাচ্ছি, এখনও প্রচুর দেখানো বাকি আছে। আর সব মোটামুটি হোলসেল রেটে পেয়ে যাবেন। এটাকে কি বলে?
কোনটা? এটা বার্নেস ফার্ম, ওই দেখুন বড় গাছ, আসুন।
এই যে এটা। আচ্ছা, বা ওই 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 যে ধারের,
বার্নেস ফার্ম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে।
দাঁড়ান, ওখানেই দাঁড়ান, আমি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
বার্নেস ফান, এই ছোটোগুলোর কী দাম আছে?
কোন ছোটোগুলো 100 টাকা।
মাত্র?
হুম।
হোলসেল নিলে কিছুটা কমবে, হোলসেল কিছুটা কমবে।
হ্যাঁ, হোলসেল কিছুটা কমবে।
বার্নেস ফান বড় গাছ, আর দেখালাম ছোট গাছ, এখানে সুন্দর গাছ আছে। আর ছোট থেকে বড় করাই মনে হয় বেস্ট হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চড়ে খুব ইজি, অসুবিধা কিছু নেই।
আচ্ছা, আসুন এদিকটায়। এটা অ্যাগ্লোনিমা হুকারি, হুকারির কী দাম?
হ্যাঁ, হুকারি। হ্যাঁ, কই হুকারি তো ওইগুলো হুকারি, ওই 300 টাকা বললাম না?
এটা
না, এটা মুনসাইন, এই সরি, ইয়ে ভিরকিন, ভিরকিন, এদিকে আসুন, ভিরকিন,
বিরকিং, বিরকিং, হ্যাঁ আমি সেটাই বলছি। হুকারি ওইগুলো দেখালাম, হ্যাঁ।
ওইগুলো হুকারি, এটা এই যে স্টাইলটা আসছে, ভিরকিন 90 টাকা।
বিরকিংয়ের কী দাম? 90 টাকা বিরকিং, এবং খুব ভালো গাছের গ্রোথ বিরকিং, ছোট গাছ নয়।
এই দেখুন হ্যাঙ্গিং, এগুলো পেডিলেন্থাস
ক্যাডিলেন্থাসগুলো কী দাম আছে?
60 টাকা। আর ওই টিলেন্সিয়া, ওগুলো ওই যে ফুল আসবে এরপর, ঠান্ডা আসবে, ঠান্ডা এলে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওগুলো সারা বছর বাঁচে।
হ্যাঁ, সারা বছর এই তো আমার আছে, এইটাই তোর খারাপ সময়।
আচ্ছা, এইটা খারাপ সময়,
হ্যাঁ, তো এখন এত তরতাজা আছে দেখুন।
সেটাই।
চলুন।
এই মনস্টার, তাই তো?
এই মনস্টার
1500 টাকায় পেয়ে যাবেন, বড় সাইজের গাছ আছে। এছাড়াও নিরাশ হয়ে ফিরতে হবে না, কারণ এত পরিমাণ গাছ আছে, দেখে লোভ লাগবে। আর এই জল কাদার জন্য আমরা অনেকটা দূর দূর যেতেও পাচ্ছি না, তাই না?
হ্যাঁ অবশ্যই।
এতক্ষণ আমরা এই শেডের ভিতরে ঘোরাঘুরি করছিলাম, এবারে দেখাচ্ছি বোগেনভেলিয়া। দেখুন, এগুলো কি মাল্টিগ্রাফটিং?
হ্যাঁ, এই সব মাল্টিগ্রাফটিং।
এখানে যা আছে সব মাল্টি।
হ্যাঁ
আচ্ছা, এই যে লম্বা করা আছে, একটা একটু হাতে নিন, একটু যান।
হ্যাঁ হ্যাঁ,
এই লম্বা যেগুলো করা আছে, এগুলো মোটামুটি আপনি কি দাম রেখেছেন?
হ্যাঁ 1000 টাকা।
1000 টাকায় দিয়ে দেবেন।
হ্যাঁ,
কি ভ্যারাইটি বাঁধা আছে? চিলি?
এগুলো চিলি, বেশিরভাগ চিলি আছে।
কারণ চিলিটা কি ভালো হয় বলে?
চিলিটা হ্যাং করে, নিচের দিকে হ্যাং করে, ওই জন্য।
ও আচ্ছা, দেখতে সুন্দর হয়।
হ্যাঁ, ওই তো ওখানে আছে দেখুন।
আচ্ছা, চিলি ফুটেছে, দেখাচ্ছি।
হ্যাঁ
1000 টাকা দাম। আর লং গ্রাফটিং করা, অনেকটা উঁচু লম্বা। হ্যাঁ, এই তো চিলি ফুটেছে, chilli yellow,
হ্যাঁ, chilli ice cream
chilli ice cream. কটা করে গ্রাফটিং আছে?
4টে 5টা, 3টেও আছে।
4টে 5টা। আচ্ছা, বড় অ্যাডেনিয়াম যদি কেউ চায় পেয়ে যাবে?
হ্যাঁ পেয়ে যাবে, এই তো।
ছোট অ্যাডেনিয়াম তো পাবেই। আর অ্যাডেনিয়ামের কালারগুলো দেখুন, ক্যাটালগ দিয়ে দেবেন, সেই কালারই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ব্ল্যাক, একটার পরে একটা ভালো ভ্যারাইটি। ভ্যারাইটি নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই।
এদিকে এদিকে আসুন।
ছোট চাইলে ছোট পাবেন, বড় চাইলে বড় পাবেন।
হ্যাঁ দেখুন, খুলে দেখান।
আচ্ছা, এই ভ্যারাইটিটা দেখাবো। এটা একদম নতুন ভ্যারাইটি, নতুন নয়?
না নতুন না, নতুন আলাদা আছে। এই একটা আছে।
ভীষণ ভালো একটা নার্সারি আমরা ঘুরলাম পরপর দুদিন, একদিন নয়, পরপর দুদিন। আমি একটা অ্যাডেনিয়ামের পাতা দেখাচ্ছি, জানি না এই ভ্যারাইটি আপনাদের কাছে আছে কি না। এটা কি এরমই পাতা?
হ্যাঁ ওই রকম।
যখন বেরোবে তখন এরমই আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা একটা পাতা দেখালাম তো, ঠিক তার পাশে এই একটা দেখুন
এই একটা ভ্যারাইকাটা দেখুন, ফুল হয় না ভালো বলে, এই দেখুন।
ভ্যারাইগাটা।
হ্যাঁ
না, ভ্যারাইগাটার ফুল হয়, ফুল হয়। অনেকে ফুল আনতে পারে না বা জানে না, সেটা হতে পারে। এই একটা ভ্যারিগেটেড আছে, খুব সুন্দর।
বোগেনভেলিয়া প্রচুর স্টক আছে, আনলিমিটেড বোগেনভেলিয়া আছে,
হ্যাঁ, বোগেনভেলিয়া আনলিমিটেড। ওদিকে চলুন, অ্যাডেনিয়াম আছে।
এদিকটাও আছে।
হ্যাঁ
1000 টাকা করে এক একটা গাছ দিয়ে দেওয়া হবে। এখন আসলে তো মোটামুটি ম্যাক্সিমাম গাছে ফুল সহ পাবেন,
হ্যাঁ, এরপরে যত বর্ষা কমবে ফুল সহ পাবেন। ওই দেখুন,
ফুল সহ পাবে, ওটাই বলছি।
এই দেখুন অ্যাডেনিয়ামের কালার।
আচ্ছা, অ্যাডেনিয়ামের পুরো স্টক আছে আপনার এখানে।
হ্যাঁ,
আর কোনোটা কিন্তু নতুন গ্রাফটিং এরকম গাছ নয়, সব পুরনো, মিনিমাম তো 1 বছরের গাছ এখানে আছেই।
না না না, সব পুরোনো।
সব দেখালাম। বলেছিলাম যে এমন একটা জায়গায় নিয়ে যাব যেখানে ক্যাকটাস দেখে ভীষণ ভালো লাগবে। আর যে হাউসটা বানানো আছে পুরোটাই কিন্তু বিভিন্ন ধরনের ক্যাকটাস দিয়েই সাজানো। আপনারা প্রথমে বেশ কিছু ক্যাকটাস দেখেছেন, অর্কিড দেখেছেন, আর এখন যেখানে আছি সেখানেও ক্যাকটাস দেখানোর জন্য এসেছি। দাদা, এখানে কি সবগুলো ফুল হয়?
হ্যাঁ, বেশিরভাগ ক্যাকটাসই ফুল হয়, ওই গ্রুসনিটা বাদে, গোল্ডেন ব্যারেল বাদ দিয়ে সবেতেই ফুল হয়।
ওইটা?
ওই গোল্ডেনটা ওটা
আচ্ছা, এখানে যে গোল্ডেনটা আছে ওটা বাদ দিয়ে মোটামুটি ফুল হয়,
মোটামুটি কেন সবাই ফুল হয়, খুব ভালো ফুল হয়।
সবাই ফুল হয়। আমরা এত বড় বড় ক্যাকটাস অনেকেই কিন্তু পছন্দ করেন, ক্যাকটাস পায় না। এটা কুরিয়ার করা যায় তো? ক্যাকটাস
হ্যাঁ, এগুলো কুরিয়ার, ক্যাকটাস সব কুরিয়ার করা যাবে, কোনো অসুবিধা নেই,
ক্যাকটাস সব কুরিয়ার করা যাবে।
কারণ ক্যাকটাস তো নষ্ট হয় না।
এছাড়াও এখানে আপনারা যদি এখন চন্দ্রমল্লিকা চান সেটাও কিন্তু পেয়ে যাবেন। আমি দেখাচ্ছি চন্দ্রমল্লিকা বসানো হচ্ছে। এগুলো তো পুরো বীজ হয়ে যাওয়া, তাই না?
হ্যাঁ, বীজ, ওগুলো বীজ।
এই বীজ থেকে গাছও হয়?
হ্যাঁ, আমার এগুলো সব সিড থেকেই আমার।
ওই এগুলো আপনার নিজস্ব প্রোডাকশান?
হ্যাঁ, নিজস্ব প্রোডাকশান, সিডলিং করে।
সিডলিং করে ক্যাকটাসের। বাপরে, কত কিছু জানার বাকি। আমরা ভাবছি যখন সব কিছু শেষ হয়ে গেছে, এক একটা কালার দেখছেন, ওটা লাল, ওটা হলুদ, ওটা দুর্দান্ত। চলুন সামনেটা দেখাই, আরও বড় বড় আছে। এটা পুরোটাই ক্যাকটাসের কাউন্টার। ওদিকটা কি চন্দ্রমল্লিকা?
হ্যাঁ, এদিকটা চন্দ্রমল্লিকা।
চন্দ্রমল্লিকার কত ভ্যারাইটি নিয়ে কাজ করছেন?
জায়েন্টের হবে নিয়ার অ্যাবাউট 100। আর হ্যাঁ, জায়েন্ট 100।
জায়েন্ট 100। জায়েন্ট গাছ চলে এসছে এখন?
হ্যাঁ, আমার প্রচুর। অ্যাকচুয়ালি আমার দিল্লি, চণ্ডীগড় ওদিকটা ওদের আগে লাগে,
আচ্ছা, দিল্লি চণ্ডীগড় আগে লাগে, ওই জন্য ওগুলো কুরিয়ারে পাঠিয়ে দেন?
আগে না, ওগুলো আমার সিস্টেম করা আছে, ট্রেনে যায়, ও রেগুলার কাজ আমাদের, রেগুলার।
আচ্ছা, রেগুলার যায়। চলুন একটু আমরা চন্দ্রমল্লিকা প্যাকিং দেখে নিই। আচ্ছা, এইখানে যে ক্যাকটাস দেখলাম, অ্যাপ্রক্স খুচরো দাম কি আছে?
খুচরো অ্যাপ্রক্স 150 টাকা ধরুন।
150 টাকা, তাই তো?
হুম হুম,
আর যারা পাইকারি নেবে তাদের ক্ষেত্রে কম হবে, কম হবে, কম হবে।
তাদের ক্ষেত্রে কনসেশন আছে। হ্যাঁ,
হ্যাঁ, আমরা একটা ক্যাকটাস আপনাদের হাতে দেখাই, কারণ ক্যাকটাসটা হয়তো ক্যামেরাতে কতটা বড় বুঝতে পারছেন না, হাতে নিলে বুঝতে পারবেন। এতগুলো ফুল হয়েছে,
এতগুলো ফুল হয়ে গেছে।
এগুলো কিন্তু ফুল হয়ে গেছে। হ্যাঁ, দুর্দান্ত। চলুন আমরা একটু চন্দ্রমল্লিকা দেখি। আচ্ছা, যদি হাওড়া বা কলকাতায় যদি ডেলিভারি হয় সেক্ষেত্রে কি সিস্টেম আছে আপনার এখানে?
না, আপাতত আমার কুরিয়ার চালু হয়ে গেলে, খুব শীঘ্রই কুরিয়ার চালু হয়ে যাবে, চালু হলে আমি কুরিয়ার করে দেবো। চন্দ্রমল্লিকা কুরিয়ারে অসুবিধা কিছু নেই, না, জায়েন্ট সব চলে যাবে।
অসুবিধা নেই, জায়ান্ট সব চলে যাবে। আর যদি আপনারা হাওড়া থেকে নিয়ে নেন সেটা রেগুলার দিয়ে দেওয়া যাবে, হাওড়াতে রেগুলার যায়।
আর সেটা রেগুলার।
ও আচ্ছা, আপনার অন্য বাগান থেকে কাটিং হয়ে এখানে চলে এসছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে চলে আসে, এখানে সেটিং হয়ে রেস্ট খাইয়ে ডেসপ্যাচ হবে।
তারপরে যাবে।
হ্যাঁ,
চন্দ্রমল্লিকাটা প্রায় সারা বছর হচ্ছে এখন নাকি?
না না না, এটাই অ্যাকচুয়াল সময়, এইটাই।
অ্যাকচুয়াল সিজন এটাই।
হ্যাঁ, সিজন এইটাই।
অসংখ্য ধন্যবাদ দাদাকে, আর অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। তবে।